Tash në emër Vashi Hasit.
ভালোবাসার সন্দেহ আরেকটি ভুল সিদ্ধান্ত। বরবাদ সিনেমার লাস্ট দৃশ্যে এমনই গল্প বলেছে যা দেখে চোখে জল এসেছে হাজারো দর্শকদের। শাকিব খানের চরিত্র একদিকে ভালোবাসত, আর একদিকে ভেতরে পড়ছিল সন্দেহ আর অহংকার। আর সেই ভুল বুঝতে বুঝতে সময় পেরিয়ে গেছে। দৃশ্যের শুরুতেই শাকিব খানের চোখে দেখা যায় এক ভয়ঙ্কর সিদ্ধান্তের ছাপ। শাকিব খান ভাবছেন, যে আমাকে ভালোবাসে না তাকে বাঁচিয়ে রেখে লাভ কি? শাকিব খান তিনি তার প্রেমিকাকে বন্দুক তাক করে আর ধীরে ধীরে এগিয়ে আসেন সামনে। প্রেমিকার চোখে শুধু বিস্ময়, ভয় নয়। শাকিব খান তখন ঠান্ডা গলায় বলেন, তুমি যদি আমার না হও তবে অন্য কারো হতে দেব না। সরাসরি গুলি তাক করে দেন নায়িকার দিকে। প্রেমিকা ইধিকা পাল ধীরে ধীরে মাটিতে পড়ে যায়। তবে মরে যাওয়ার আগে ইধিকা পাল চেয়েছিল শাকিবের দিকে। মুহূর্তেই শাকিব খান বুঝতে পারল নায়িকা ইধিকা পাল তাকেই সত্যি সত্যি ভালোবাসত। শাকিব খান তখন থমকে দাঁড়ায়। চোখে ধীরে ধীরে বিস্ময়, ভয় আর কষ্ট জমে উঠছে। শাকিব খান বুঝে গেছে সে যা করলো সেটা একটা মস্ত বড় ভুল ছিল, অনেক বড়ই ভুল। সে এখন জানে মেয়েটি তাকে সত্যিকারের ভালোবাসত, তবে ততক্ষণে সব শেষ। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা বরবাদ সিনেমাটি এখনও দেখেননি, আপনাদের নিকটস্থ প্রেক্ষাগৃহে গিয়ে বরবাদ সিনেমাটি দেখুন।